আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এই যে পিছনের যে ভিউটা দেখতেছেন আলহামদুলিল্লাহ মানে মাসাল্লাহ যে আল্লাহতালার সৃষ্টি যে কত সুন্দর গ্রামে থাকলে তা আপনি সেভেন্টি ফাইভ পার্সেন্ট বুঝতে পারবেন শহরের যে সুন্দর্য আছে অবশ্যই আছে কিন্তু গ্রামের যে একটা ভিউ এটা আসলে অকল্পনীয় অতুলনীয় যেটা শহরের সাথে কোনো সময় তুলনা করা যায় না আসলে এই জায়গাটা আমি ফার্স্ট না এর আগে একবার আসছিলাম এইখানে একটা মাহফিল হয়েছিল হুজুর আবু তহ আদনান সাহেব আসছিলেন এইখানে ওয়াশ করতে তার একটা প্রোগ্রাম ছিল এখানে এই যে সামনে একটা মাদ্রাসা আছে মাদ্রাসার উদ্যোগে একটা প্রোগ্রাম হয়েছিল এই যে আর আমার ওই যে ফ্রেন্ড একজন সস্তা ফটোগ্রাফার সস্তা ফটোগ্রাফার ঠিক আছে আমরা এখানে আসার মূল উদ্দেশ্য হলো ওই যে এখানে একটা মাদ্রাসা মসজিদ আছে ওইখানে নামাজ পড়বো আর কি এর জন্য আসছি তবে এই যে ক্যামেরার পিছনে যে ভিউটা দেখেন আসলেও কি বলে যে আলহামদুলিল্লাহ শহরে আপনি এত সুন্দর ভিউ পাবেন না আপনি যত দামি জায়গায় থাকেন যত দামি বড় ফ্ল্যাটেই থাকেন শহরে আসলে এত সুন্দর চোখে শান্তি দেওয়ার মতন ভিউ নাই আমার মনে হয় আতিক হ্যাঁ কি মনে হয় যে গ্রাম ভালো লাগে না শহর ভালো ভাল্লাগে দোষ কয়েকই খায় ওই আমার পিছনে আমার ফ্রেন্ড আর আমার আমার ফ্রেন্ডের ফ্রেন্ড ঠিক আছে রাইট রাইট ঠিক আছে আসলে কথা বলার উদ্দেশ্য হলো একটাই যে আসলে যে গ্রামীণ দৃশ্যগুলো আসলে কত সুন্দর হয় এটা দেখালাম আর কি তো আশা করি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম